স্বাগতম সবাইকে আমার এই নতুন ভিডিওতে। আজ আমরা জানব অস্ট্রেলিয়ান ডলার এবং বাংলাদেশি টাকা এর বর্তমান এক্সচেঞ্জ রেট সম্পর্কে। যদি আপনি অস্ট্রেলিয়া থেকে টাকা পাঠান, স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা অথবা ব্যবসার উদ্দেশ্যে বাংলাদেশে টাকা কনভার্ট করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমরা অস্ট্রেলিয়ান ডলার কি এই সম্পর্কে কিছু জেনে নেওয়া উচিত। অস্ট্রেলিয়ান ডলার হলো একটি অস্ট্রেলিয়ান সরকারি মুদ্রা। এটি বিশ্বের পঞ্চম সবচেয়ে বেশি ট্রেডেড কারেন্সি। অস্ট্রেলিয়ার কেন্দ্রীয় ব্যাংক এই মুদ্রা নিয়ন্ত্রণ করে। তো এখন জেনে নেওয়া যাক যে অস্ট্রেলিয়ান 1 ডলার বাংলাদেশি টাকায় কত হয়। তো অস্ট্রেলিয়ান ডলার সম্পর্কে আপনাদের কাছে আরও অনেক তথ্য শেয়ার করব, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অস্ট্রেলিয়ান 1 ডলার বাংলাদেশি টাকায় আজকের রেট হচ্ছে প্রায় 77 টাকা। কিন্তু এই অস্ট্রেলিয়ান ডলারের রেটটি 70 থেকে 80 ডলারের মধ্যে সীমাবদ্ধ থাকে। সবচেয়ে বেশি আপনার 70 থেকে 80 ডলারের মধ্যে সীমাবদ্ধ থাকে। তবে এক্সচেঞ্জ করতে গেলে আপনার কিছু কিছু ক্ষেত্রে এটার রেট আপনার 80 প্লাসও হতে পারে। তবে আপনাদের এটা মনে রাখতে হবে যে রেট পরিবর্তন হয়, কারণ এটি হচ্ছে ফরেক্স মার্কেট, বাংলাদেশ ও অন্যান্য এক্সচেঞ্জ হাউসের উপর নির্ভর করে, যার কারণে রেট পরিবর্তন হয়। এখন আপনাদেরকে জানাবো যে এক্সচেঞ্জ কোথায় করবেন, মানে অস্ট্রেলিয়ান ডলার যদি এক্সচেঞ্জ করতে চান, তাছাড়া অন্যান্য দেশের ডলার বা টাকা যদি এক্সচেঞ্জ করতে চান তাহলে কোথায় করবেন। বাংলাদেশ ব্যাংক অনুমোদিত কিছু এক্সচেঞ্জ হাউস রয়েছে, সেগুলোতে গিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। কিছু বাণিজ্যিক ব্যাংক রয়েছে, সেগুলোতে গিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, যেমন City Bank, Dutch Bangla Bank, BRAC Bank ইত্যাদি। অনলাইন ফরেক্স সার্ভিসেও আপনি এগুলো করতে পারবেন, যেমন উইশ, পেপাল, মানিগ্রাম, এগুলোতেও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। লোকাল মানি এক্সচেঞ্জার, মানে আপনি কিছু দোকানে গিয়েও টাকা এক্সচেঞ্জ করতে পারেন। বাজারের মধ্যে কিছু দোকান থাকে যারা ডলার এক্সচেঞ্জ করে থাকে বা বিদেশি টাকা ওরা এক্সচেঞ্জ করে থাকে। তো চলুন এখন আমরা জানি যে রেট কেন পরিবর্তন হয়, কী কারণে যে ডলারের রেট আপ ডাউন হয়। বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার অর্থনীতির উপর ডিপেন্ড করেও আপনার ডলারের রেট কম বেশি হয়। বাংলাদেশের রিজার্ভের উপর বা আমদানি রপ্তানির উপরও ডলারের রেট পরিবর্তন হতে পারে। আন্তর্জাতিক ফরেক্স মার্কেটের অবস্থার উপর ডিপেন্ড করেও রেট পরিবর্তন হয়। বাংলাদেশ ব্যাংকের মুদ্রানীতির উপরও আপনার ডলারের রেট কম বেশি হতে পারে। তো আপনারা কিভাবে চেক করবেন যে ডলারের রেট কত, সেটা যেই দেশেরই হোক। তো এখন অস্ট্রেলিয়ান ডলার কিভাবে চেক করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনি চাইলে গুগলে গিয়ে AUD to BDT লিখে সার্চ করতে পারেন। সার্চ করলে সাথে সাথে ওখানে শো করবে যে রেট কত টাকা। অথবা আপনি বাংলাদেশের ব্যাংকের ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারবেন, অথবা xe.com অথবা forex.com check করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই ছিল অস্ট্রেলিয়ান ডলার থেকে বাংলাদেশি টাকায় এক্সচেঞ্জ করার সম্পূর্ণ গাইড। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত এমন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।